হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। রিনা ব্লগে সবাইকে স্বাগতম একটা নতুন ব্লগে।
ভাত বসিয়ে দিয়েছি, জলটা গরম হোক, তারপরে চাল দিয়ে দেব। আর এই দেখো লাউ কেটে দিয়েছে মা, তো লাউ দিয়ে মাছের মাথা রান্না করব। তো চলো বন্ধুরা, সারাদিন কি করছি না হচ্ছে সবটাই শেয়ার করব।
তো এইদিকে আমি চালটা ধুয়ে দিচ্ছিলাম, তো অনেকটা করে রৌদ্র চলে আসে।
চাল ধুয়ে নিয়েছি, এখন চালটা দিয়ে দেবো। এবার মশলাটাও বেটে নিয়েছি তাড়াতাড়ি করে, কারণ পাটাতে বাটতে হয়, তার জন্য বেটে নিয়েছি। তো এখন ভাত হোক, তারপরে কি রান্না করব। তো তোমাদের তো বললাম লাউ দিয়ে মাছের মাথা করব। আর এখন তো নতুন আলু উঠে গেছে, তো আলু দিয়ে একটা আলু ভর্তা করব। তো চলো ভাত হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো লাউটা দিয়ে দেবো। রান্না শেষ হয়ে গেছে, তো কি কি রান্না করলাম তোমাদের সাথে এক ঝলক শেয়ার করব। তো চলো, এই দেখো মাছের মাথা দিয়ে লাউ দিয়ে ঘন্ট করেছি। এই দেখো আলু ভর্তা করেছি। এবার নতুন আলু দিয়ে ধনে পাতা, কাঁচা শুকনা মরিচ, পেঁয়াজ দিয়ে আলু ভর্তা করেছি। তো এখন সাড়ে দশটা মতন বাজে, এখন ভাত খেয়ে নেবো। আমার রান্নাটা পুরো শেষ। তো তো আজকে অনেকটা দেরি করে ঘুমের থেকে উঠলাম। তো মা এখন শুয়ে আছে, মাকে ডাক দিব ভাত খাওয়ার জন্য। তো মাকে বলেছি যে তুমি কোনো কাজ করবে না, মা বলছে আমি কাজ করব। বলে যে কাজ না করলে ভালো লাগে না, কাজ করা অভ্যাস তো তার জন্য। তো বলছে তোমার প্রেশার একদম লো আছে, তো আবার বলবে যে মাথা ঘুরছে। তো এখন বলছে মাথা ঘুরছে, এখন শুয়ে আছে। কী সমস্যা? যদি বলে যে এই কাজটা তুমি করবে না, তো এই কাজটা করবে, তারপর বলবে যে আমার ভালো লাগছে না। তো বন্ধুরা বলো তো কী করি, একটুটুক মানে ভালো লাগে না। যদি বলি যে এই কাজটা তুমি করবে না, এই কাজটা করবে, তারপর বলবে যে আমার ভালো লাগছে না। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, এখন খাওয়া দাওয়া করে নিই, অনেকটা খিদা লেগে গেছে।
মাকে নিয়ে যাচ্ছিলাম ডাক্তার দেখাতে, কারণ প্রেশার একদম লো হয়ে গেছে, বলছে আমার ভালো লাগছে না।
ধান সিদ্ধ করছে, আর এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে।
এদিকে ধান সিদ্ধ করে নামিয়ে নিয়েছে, এই দেখো এদিকেও রয়েছে, এটাও ধান সিদ্ধ করা হবে। দেখো বিছনার কি অবস্থা, বিছনাটা গুছাইনি এখন, এখন বিছনাটা গুছাবো সুন্দর করে। আর কালকের ব্লগটা শেষ করতে পারিনি, তো আজকে সকাল পর্যন্ত যতটুকু পারবো তোমাদের কাছে শেয়ার করব। তো এখন বিছনাটা গুছাবো, তো চলো।
তো এখন বিছনাটাকে সুন্দর করে গুছাবো। আর এখন তো শীতের দিন, সবের বাড়িতে কাটে, এখন লেপ কাঁথা কম্বল সব কিছুই থাকবে। তো দেখো সুন্দর করে এক সাইডে বাজ করে রেখে দিলাম।
দেখো বিছনাটা গুছালাম সুন্দর করে। বিছনা যদি গুছানো না থাকে আমার তো একদম ভালো লাগে না, নিজের কাছেও কিছুই ভালো লাগে না। দেখো যে জায়গাটা ভিজা ছিল, তো এখানে ধান ছিল, কালকে সিদ্ধ করেছিল, তো ধানটা রোদ্দুর ফেলানো হয়েছে। আর এ দেখো ড্রামে আবার ধান ভিজানো হয়েছে, তো এটা কালকে সিদ্ধ করবে, সিদ্ধ করে তারপর রোদ্দুর ফেলানো হবে আবার। দেখো কতটুকু মানে রৌদ্র কড়া করে উঠেছে, একদিকে ভালোই হয়েছে রৌদ্রটা কড়া করে উঠেছে, তো ধানটা শুকিয়ে যাবে যে ধানটা কালকে সিদ্ধ করা হয়েছে। তো আবার তো ধান ভিজিয়ে নিয়েছে, তো এটা কালকে সিদ্ধ করবে। তো আজকে কয়েকটা জামা কাপড় ধোবো, তার জন্য নাইটিটা পরলাম। তো নাইটিটা মানে কিনেছি ঠিক আছে, মানে বেশি দিন ইউজ করতে পারিনি, কারণ নাইটিটা একদম রং উঠে গেছে। তো নাইটিটিকে একটু ময়লা হয়েছে, তো ধুয়ে দেবো। তো চলো সারাদিন কী করছি সবটাই শেয়ার করব।
তো এদিকে জামা কাপড় ধুতে লাগলাম, কারণ নাইটিটি অনেক দিন হয়েছে ধোয়া হয়নি, তো নাইটিটি ধুয়ে দিচ্ছিলাম। আর রৌদ্র উঠেছে ভীষণ, তো জামা কাপড় ধুয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে শুকিয়ে গেছে।
এই দেখো জামা কাপড় ধুয়ে নিয়েছি, অনেকটা রোদ্র উঠেছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে জামা কাপড়।
তো ওইদিকে রান্নাঘরটা সুন্দর করে লেপছিলাম, কারণ রান্নাঘরটা অনেক দিন হয়েছে লেপা মোছা হয় না, ধুলাবালি উড়ে তার জন্য। তো এদিকে ঘর ঝাড়ু দিতে লাগলাম। তো বন্ধুরা আজকের মতো ব্লগ এখানে।